এই রাস্তা বায় চালাইয়া গাড়ির মেইনটেনেন্স ঠিক রাখা যায় না। ওলা অবস্থা হইছে আমরা এই চরগুলার রোড।
ঘোড়ামারা থেকে কালীগঞ্জ ভায়া কাউলি পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল, অতিসত্বর মেরামতের দাবি আমসুর। উল্লেখ্য, প্রাক্তন দক্ষিণ করিমগঞ্জ এবং বর্তমান উত্তর করিমগঞ্জের অধীনে চরগুলা করিমগঞ্জ পূর্ত সড়কের ঘোড়ামারা থেকে কালীগঞ্জ ভায়া কাউলি পর্যন্ত রাস্তার অবস্থা দীর্ঘদিন থেকে গর্তে পরিণত। প্রতিদিন কয়েকশত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে বিদ্যালয়ে যেতে হয়। এই রাস্তা দিয়ে রয়েছে সরকারি হাসপাতাল সহ ব্লক খণ্ড উন্নয়ন কার্যালয়, ব্লক এলিমেন্টারি অফিস, গবাদি পশু চিকিৎসালয়, সিডিপিও অফিস। তথাপি এই রাস্তা সংস্কার নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। অনেক সময় রাস্তার দুর্ব্যবস্থার দরুন ছাত্রছাত্রীদের স্কুল কলেজে সময় মতো পৌঁছাতে পারেন না। ইমার্জেন্সি কোনো রোগী নিয়ে হাসপাতালে পৌঁছাতে অনেকটা ঝুঁকি নিয়ে পৌঁছায় রোগী। তাই আজ সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন এর করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাস্তাটি পরিদর্শন করে স্থানীয় বিধায়ক, বিভাগীয় দপ্তরের chief executive engineer এবং আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে অতিসত্বর রাস্তাটি মেরামত করে চলার উপযোগী করে তোলার জন্য দাবি জানান। অন্যথায় এলাকায় স্থানীয় জনগণ এবং ছাত্রছাত্রীদের নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে গণ আন্দোলন গড়ে তুলবে আমসু বলে হুঁশিয়ারি দেন আমসু কর্মীরা। এদিনের কর্মসূচিতে সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার, ঘোড়ামারা আমসুর সহ সভাপতি জাকির হোসেন, আখতারুজ্জামান, মুন্না হোসেন, স্থানীয়দের মধ্যে বিশ্বজিৎ দাস, বাপ্পন নমশূদ্র, রাজু নমশূদ্র, বিধান নমশূদ্র সহ অন্যান্যরা।
আমাদের এই রাস্তার এই দুর্গতির জন্য কাকে দায়ী করব, তা তো কিছু বুঝতে পারছি না। কারণ আপনারা সবাই একবার এসে পরিদর্শন করুন, তারপর দেখেন এই আমাদের এই দুর্গতি। পুরো কালীগঞ্জ টু চরগুলা ঘোড়ামারা রাস্তা পুরোটা একদম গর্ত, গর্তর মধ্যে টিবি রোগের চেয়ে আরও ভয়ঙ্কর। এই রাস্তার মধ্যে এমন কোনো জায়গা নেই যে একটা সেকেন্ড গিয়ার, ক্লাচ গিয়ার 2 নম্বরে ছাড়া চালানি যায়। আপনারা একটাবার এসে দেখুন, দেখে পরিদর্শন করে দেখেন কি অবস্থা আমাদের এই দুর্গতি। এর চেয়ে আমাদের গোয়ালঘর অনেক ভালো থাকে। এই রাস্তার চেয়ে আমাদের যেখানে গরু রাখি সেই জায়গাটা অনেক ভালো। কিন্তু এটা তো দেখার বা পরিদর্শন করার আমাদের রাজনৈতিক দলের কর্তব্য। যে বা যারা এত অঞ্চলে, এই অঞ্চলের যে এমএলএ যারা আছেন, তারা নিশ্চয় এই সমস্ত ব্যাপারে অবগত আছেন, কিন্তু ওরা সামনে এসে কোনো কাজকর্ম কিছু করছে না। আর যে সমস্ত কাজকর্ম করে যারা, তো থার্ড ক্লাস কন্ট্রাক্টর, ওদেরকে এই রাস্তার কাজ মিলে। কারণ এর চেয়ে মানুষে, আমরা যেন গ্রাম ঘরে যে ধান বেশি আর একটু ভারী করে রোদ্রে শুকানোর দেওয়ার জন্য আরো ভারী করে দেওয়া হয়। এইভাবে পিচের কাজ করে এক বছর হচ্ছে না এই রাস্তার এই দুরবস্থা। কি আর বলবো, আপনারা এসে একবার পরিদর্শন করে দেখুন।
আজকে আমরা বর্তমানে উপস্থিত আছি প্রাক্তন দক্ষিণ করিমগঞ্জ এবং বর্তমান উত্তর করিমগঞ্জের নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের ঠিক সম্মুখে। আমরা এই এলাকার স্থানীয় জনগণ নিয়ে এখানে উপস্থিত আমরা। তো অ্যাকচুয়ালি কথা হচ্ছে, বর্তমানে এই আসাম সরকারের যে উন্নয়নশীল যে স্টেপগুলো রয়েছে গোটা আসামের মধ্যে, কিন্তু সেই উন্নয়নশীলের কোনো বাতাবরণ আমাদের এই এলাকায় নেই। সেই জন্য আমরা এই এলাকার পক্ষ থেকে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা এই বর্তমান নর্থ করিমগঞ্জ হওয়া সত্ত্বে নর্থ করিমগঞ্জের যে মাননীয় বিধায়ক আমাদের কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় এবং আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আমাদের এই ছরগুলা করিমগঞ্জ রোডের যে রোড রয়েছে, সেই রোডের যে ঘোড়ামারা থেকে কালীগঞ্জ কাউলি পর্যন্ত রাস্তার যে বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার দরুন আমরা অনেক সময় বিভিন্নভাবে আমরা দুর্ঘটনার শিকার হতে হয়। এই রোড দিয়ে ঘোড়ামারা থেকে কালীগঞ্জ যাওয়ার পথে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকায় রয়েছে একটি মিনি হসপিটাল, এই এলাকায় রয়েছে একটি ভেটেরিনারি হসপিটাল, এই এলাকায় রয়েছে একটি ব্লক এলিমেন্টারি, এই এলাকায় রয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিস, এই এলাকায় রয়েছে সিডিপি অফিস। তথাপিও এই রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয়। সেই জন্য আমরা গোটা এলাকার পক্ষ থেকে তথা All Assam Minority Students Union Karimganj তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর পক্ষ থেকে আমরা বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং বর্তমান উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করে আমরা অনুরোধ করছি এলাকার পক্ষ থেকে অতি সত্বর এই রাস্তাটি পরিদর্শন করে যথার্থ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আর্জি জানাচ্ছি এলাকার পক্ষ থেকে। ধন্যবাদ।